আসসালামু আলাইকুম। ধারাবাহিক ক্লাসের আজকের প্রথম যে পর্বটা করা হবে সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। অবশ্যই আজকে শেষ পর্যন্ত দেখে যাবেন। এই মৌলিক সংখ্যা নিয়ে যত ধরনের প্রশ্ন হতে পারে, কিভাবে কৌশলে মনে রাখা যায়, কৌশলে সেগুলো উত্তর করা যায়, সেগুলো জানানো হবে এবং একদম এটা বেসিক একটা ক্লাস হবে। এরপরে আরো তিনটা পর্ব করা হবে, বিগত সালের যে প্রশ্নগুলা এসেছে পরীক্ষায় এগুলো নিয়ে আলোচনা করব। তবে আজকে হচ্ছে মৌলিক সংখ্যাকে কিভাবে মনে রাখা যাবে এর কৌশলগুলো আজকে আমরা শিখব। অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রথম হচ্ছে মৌলিক সংখ্যা। এই মৌলিক সংখ্যাটা বুঝতে হবে, এটা অনেকেই জানেন মৌলিক সংখ্যার সংজ্ঞা। তবে আজকে একটু ভিন্নভাবে জানতে পারবেন। মৌলিক সংখ্যাকে আমরা অনেকেই বলি যে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো কিছু দিয়ে যদি ভাগ করা না যায় তাহলে সেটাই হচ্ছে কি মৌলিক সংখ্যা। তবে এভাবে না পড়ে যদি এইভাবে শেখা হয়, এক থেকে বড়, এক থেকে বড়, এই যে এক থেকে বড়, এক থেকে বড় এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো কিছু দিয়ে যদি ভাগ করা না যায় তবে সেগুলোকে বলা হবে মৌলিক সংখ্যা। যেমন 2, 3, 5, dot dot dot. এখন আমরা আজকে জানবো 10 থেকে 20, 30 থেকে 40, 1 থেকে 100, 1 থেকে 150, এগুলোর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা রয়েছে এগুলো আমরা জানতে পারবো কিভাবে কৌশলে মোবাইল নাম্বারের মাধ্যমে যেভাবে জানা যায় সেগুলো আজকে শেখানো হবে। তাহলে এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, এগুলোর মধ্যে গুণনীয়ক হচ্ছে 1 এবং 2, এটার মধ্যে হচ্ছে 1 এবং 3, এটার হচ্ছে 1 এবং 5। 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো কিছু দিয়ে যদি ভাগ করা না যায় সেগুলো হচ্ছে কি মৌলিক সংখ্যা। আশা করি মৌলিক সংখ্যার সংজ্ঞা শেষ। এখন আমরা দেখব কিভাবে এই মৌলিক সংখ্যাকে মনে রাখা যায়। তবে এখান থেকে যে প্রশ্নগুলো হয়, যেমন পরীক্ষায় আসতে পারে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটা। দেখেন এখান থেকে 1 নম্বর স্টার, এটা সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। অনেকবার পরীক্ষায় কিন্তু এসেছে যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটি। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2। তারপরে এভাবে প্রশ্ন আছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা কোনটি। এভাবে প্রশ্ন আছে যে একমাত্র জোড় মৌলিক সংখ্যা, একমাত্র জোড় মৌলিক সংখ্যাও কিন্তু 2। অথবা পরীক্ষার মধ্যে এভাবে আসে জোড় মৌলিক সংখ্যা কয়টি, জোড় মৌলিক সংখ্যা কয়টি, অনেকবার পরীক্ষা এসেছে। জোড় মৌলিক সংখ্যা কিন্তু একটি, সেটা হচ্ছে 2। 1 কিন্তু মৌলিক সংখ্যা নয়, কারণ একে দুইটা গুণনীয়ক নেই, মনে রাখতে হবে। আচ্ছা, তারপর এরকম হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা 2, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কিন্তু 2। অনেকে কিন্তু ভুল করে 1 দিয়ে আসে, এই দুইটা মনে রাখতে হবে অবশ্যই। এখন আমরা কিভাবে শর্টকাট বা কিভাবে ফোন নাম্বারের মাধ্যমে মনে রাখা যায় এটা আজকে জানাবো। একটা কোড প্রথমে আমি লিখে দিব, কোডটা অবশ্যই মনে রাখতে হবে। যেমন 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা মনে রাখার কৌশল।
1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কিভাবে মনে রাখা যায় এটার কৌশল। একটা কোড বলছিলাম, এই কোড 4422322321। অনেকে ফোন নাম্বার কিন্তু মনে রাখা যায়, এটা ফোন নাম্বার রাখলে যারা মনে রাখবো তারা কিন্তু আর ভুলবে না। তাহলে এখানে কয়টা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ 10টা আছে। তার মানে আমরা প্রথম 1 থেকে যদি 10 বলি তাহলে আমরা প্রথমটা কত আছে? 4, 4টা বলবো। তাহলে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি রয়েছে? 4। তারপরে আবার আছে কত? 11 থেকে 20, 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? 4। এরপর হচ্ছে 21 থেকে 30 এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে কয়টি? 2টি। তারপর হচ্ছে 31 থেকে 40 এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে কয়টি? এই যে আমরা ধারাবাহিক সিরিয়াল দেব দুটি, এই যে দুটি। তারপর হচ্ছে 41 থেকে 50 এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে কতটি? 3টি। তারপর আবার দেখব হচ্ছে 50 থেকে 60 এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে কতটি? এই যে 2টি। এরপর আমরা দেখব 61 থেকে 70 এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে কতটি? 2টি। এরপর আমরা দেখব 71 থেকে 80 এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে কতটি? 3টি। এরপর আমরা দেখব হচ্ছে 81 থেকে 90 এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে কতটি? 2। এরপর আমরা দেখব 91 থেকে 100 এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে কতটি? তাহলে কিন্তু এই পুটটা মনে রাখলে কিন্তু একদম সহজেই কিন্তু মৌলিক সংখ্যাগুলো মনে রাখা যাবে এবং বলা যাবে যে কয়টি মৌলিক সংখ্যা যদি বেরও করতে বলে তখন কিন্তু এই কোডটা মনে রাখলে কিন্তু বোঝা যাবে যে এখান থেকে এর মধ্যে কতটি মৌলিক সংখ্যা আছে। এর উপরে অনেক অনেক প্রশ্ন এসেছে, যেহেতু এর মধ্যে এত থেকে এত এর মধ্যে কতটি মৌলিক সংখ্যা আছে, তারপরে এত থেকে এত এর মধ্যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাগুলোর অন্তর কত, যোগফল কত, অনেক পরীক্ষা এসেছে। এগুলো বেসিক ক্লাস শেষ করার পরে কিন্তু আমরা তিনটা এই মৌলিক সংখ্যার উপর তিনটা পর্ব করবো শুধুমাত্র বিগত সালের প্রশ্ন নিয়ে, যেগুলো দেখলে কিন্তু মৌলিক সংখ্যা থেকে আর কারো কখনো কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। তাহলে এই যে 1 থেকে 10 মধ্যে রয়েছে 4টি, 11 থেকে 20-এর মধ্যে 4টি, এইভাবে ধারাবাহিক মনে রাখতে হবে। এই যে ফোন নাম্বারের মাধ্যমে, এই কোডের মাধ্যমে কিন্তু আমরা মনে রাখবি। তাহলে 1 থেকে আবার পরীক্ষার মধ্যে এভাবে প্রশ্ন আসে যে 1 থেকে 100 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা কতটি, তাহলে এগুলো যদি আমরা যোগ করি 4 4 8 10 12 15 17 19, তারপর হচ্ছে 3 কত 22 23 24 আর 1 কত 25। তাহলে কিন্তু 1 থেকে 100 পর্যন্ত এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি যদি বলে তাহলে উত্তর হবে কত? 25টি। আমি লিখে রাখি যে এখানে লিখে দিই 1 থেকে, এটা মুছে দিই। আচ্ছা, তাহলে 3 নাম্বার প্রশ্ন, প্রথমে কিন্তু দুইটা প্রশ্ন শেখানো হয়েছিল। 3 নাম্বার প্রশ্ন আসতে পারে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা।
1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা মোট রয়েছে কতটি? 25টি মাত্র দেখা হয়েছে। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা কতটি? 25টি। ইংলিশ আর বাংলা আর কি মিক্স হয়ে গেছে, সমস্যা না, তা ধরে নেবেন। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে কতটি? 25টি। আবার আসতে পারে পরীক্ষায় 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল কত? এটা কিন্তু পরীক্ষার মধ্যে এসেছে, এগুলো কিন্তু এমনি এমনি বলছি না। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা যোগফলের তো সবগুলো যোগ করতে পারবেন না, অবশ্যই এটা মনে রাখতে হবে। সেটা হচ্ছে 1060। এটা মনে করেন যে মুখস্থ রাখতে হবে, কারণ এই 1 থেকে 1 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 25টি, এগুলো যোগ করতে অনেক সময় লাগবে। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মোট এই মৌলিক সংখ্যার যোগফল কত? 1060। এখন পরীক্ষার মধ্যে আরো প্রশ্ন আসতে পারে, অর্থাৎ 1 থেকে 200, এটাও কিন্তু আসতে পারে, এটারও কিন্তু কোড আছে, এই কোডটাও কিন্তু অবশ্যই মনে রাখবেন। আচ্ছা, তাহলে এখন 1 থেকে 100 পর্যন্ত শেষ। এখন আমরা দেখব 101 থেকে 200 এর মধ্যে কতগুলো মৌলিক সংখ্যা রয়েছে, এটা আমরা এখন দেখব। তাহলে এটাও কিন্তু 101 থেকে 200 এর মধ্যে মৌলিক সংখ্যা। এটা কোডটা মনে রাখার উপায় হচ্ছে যেখানে কোড লিখে দিই, কোড, এই কোডটা মনে রাখতে হবে। প্রথম হচ্ছে 411, মনে রাখতে হবে 411, তারপর হচ্ছে 31222, তারপর হচ্ছে কত 14। এটুকু কিন্তু মনে রাখতে হবে। তাহলে কি আছে? 41131222214। এটা হচ্ছে 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যার কোড যে কতটি রয়েছে। আচ্ছা, মোট কয়টি রয়েছে এটা হচ্ছে আমরা মোট লিখি যে মোট, তাহলে কতটি, এটা আমরা এখন একটু হিসাব করি মোট কতটি রয়েছে। তাহলে 4 আর 2 6, 6 আর 4 হচ্ছে 10, 10 আর এখানে 6 হচ্ছে 16, 16 আর 1 17, আর 4 হচ্ছে 21, তাহলে 21টি। আমরা প্রথমে পড়ছিলাম 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা মোট রয়েছে 25টি, আর 101 থেকে 200 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা রয়েছে কতটি? 21টি, এটা মনে রাখতে হবে। এখন এই যে কোড হচ্ছে 101 থেকে 110 পর্যন্ত সমান কতটি হচ্ছে 1। তারপর সিমিলার ভাবে আমরা 111 থেকে আমরা পড়বো 120 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? একটি। তাহলে এই যে ডট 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 দিলাম, এটা হচ্ছে ধারাবাহিক, এইভাবে কিন্তু বোঝা যাবে যে কখন কোথায় রয়েছে। তাহলে পরীক্ষার মধ্যে হুট করে যদি চলে আসে যে 101 থেকে 130 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা কতটি, যদি বলে 101 থেকে 130 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা কতটি, তাহলে ওই যে এভাবে কত 101 আছে কিনা, 102 হবে কিনা, 103 হবে কিনা, 105 হবে কিনা, এভাবে দেখতে দেখতে অনেক সময় লাগবে। সুতরাং এটাকে সহজভাবে দেখার জন্য 101 থেকে যেহেতু 130 বলছে, তার মানে আমরা দেখবো প্রথমটা কত 101 থেকে 110, তারপর 111 থেকে 120, তারপরটা হচ্ছে 121 থেকে 130। তার মানে এই যে তিনটা নিলে কিন্তু হবে। তাহলে 4 আর 1 5, 5 আর 1 6, তাহলে মোট হচ্ছে 6টি।
যদি কি কি চাই তখন তো অবশ্যই বের করতে হবে, যদি কয়টি বলে তাহলে তো এভাবে বের করার কোনো প্রয়োজন নাই। এই যে কোডটা রয়েছে মোবাইল ফোনের নাম্বার, এটা কিন্তু মনে রাখলেই কিন্তু হবে। আশা করি সবার কিন্তু ভালো লাগতেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখেন। ভিডিওটা অবশ্যই একটু লম্বা হবে। তাহলে এটা হচ্ছে কি 101 থেকে 200 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা রয়েছে 21টি। আর ধারাবাহিকভাবে প্রথমটা হচ্ছে 101 থেকে 110, এইভাবে কিন্তু ধারাবাহিকভাবে যাবে। সর্বশেষ এটা হচ্ছে কত 191 থেকে 200, মোট রয়েছে কতটি? 4টি। আচ্ছা, তাহলে এটা আমি একটু মুছে দেবো কোড যেটা। এখন যে বিষয়গুলো মনে রাখতে হবে, এটা কিন্তু প্রথম যেটা যেহেতু টেকনিক দেখায় দেওয়া হয়েছে, পরের যে তিনটা প্রশ্ন এখন দেওয়া হবে এটা কিন্তু একদম মুখস্থই থাকতে হবে, কারণ এটা হচ্ছে একটু বড় তাই থাকবে। প্রথম আমরা লিখি 1 থেকে 100। আমরা কিন্তু বলে দিচ্ছি যে 1 থেকে 100 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা হচ্ছে 25টি। এটা কিন্তু ওই যে কোডের মাধ্যমে জানছি। তারপর হচ্ছে 101 থেকে 200, এটাও কিন্তু আমরা কোড ব্যবহার করে বলে দিচ্ছি। সেটা এখানে কতটি আছে? 21। 101 থেকে 200 পর্যন্ত হচ্ছে 21টি। এখন যে জিনিসটা জানতে পারবেন এটা মুখস্থ, সেটা হচ্ছে 1 থেকে 500 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা হচ্ছে 95টি। এগুলো মুখস্থ রাখতে পারবেন, অনেক বড়। তারপর হচ্ছে 1 থেকে 1000, 1 থেকে 1000 পর্যন্ত মৌলিক সংখ্যা রয়েছে 168। এগুলো মুখস্থ রাখতে হবে, এক দুইবার পড়লে কিন্তু মনে থাকবে। এরপরে 1 থেকে 5000, 1 থেকে 5000 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? 669টি। অবশ্যই এটা কিন্তু এই তিনটা কিন্তু মনে রাখতে হবে, আর এই দুটা কিন্তু কোড রয়েছে। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর একটু আলোচনা আছে, তাহলে আমরা বেসিকটা কিন্তু শেষ হয়ে যাবে। তাহলে এখান থেকে এই প্রশ্নগুলো মোট কয়টি রয়েছে? 1 থেকে 100 পর্যন্ত 25টি, 101 থেকে 200 পর্যন্ত হচ্ছে 21টি, 1 থেকে 500 পর্যন্ত 95, 1 থেকে 1000 পর্যন্ত 168টি, 1 থেকে 500 পর্যন্ত হচ্ছে 669টি মৌলিক সংখ্যা রয়েছে। আর একটা পাশাপাশি বলে দিচ্ছিলাম যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল, মৌলিক সংখ্যার যোগফল, এগুলো মনে রাখতে হবে যোগফল। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল প্রথমে একবার বলে দিচ্ছিলাম, হচ্ছে 1060, এটা মনে রাখতে হবে। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল কত? 1060, মনে রাখতে হবে। আর একটা বলছিলাম সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে কত? 2। পরীক্ষার মধ্যে আসছে জোড় মৌলিক সংখ্যা কয়টি, তাহলে বলতে হবে একটি, সেটা হচ্ছে জোড়। তাহলে হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা, একমাত্র জোড় মৌলিক সংখ্যা কত? একটি, সেটা হচ্ছে কত? 2, সেটা কত? 2 রয়েছে একমাত্র জোড়, আর কোনো মৌলিক সংখ্যা নয়। তাহলে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2, একমাত্র জোড় মৌলিক সংখ্যা কত? একমাত্র জোড় মৌলিক সংখ্যা সেটা হচ্ছে কত?
2। আর 1 কিন্তু মৌলিক সংখ্যা নয়, পরীক্ষার মধ্যে কিন্তু 1 দেওয়া থাকে, একই কোনো কি সংখ্যা নয়, মৌলিক সংখ্যা নয়, একই ধরনের সংখ্যা, 1 কিন্তু ধনাত্মক সংখ্যা বলা যায়, কারণ ধনাত্মক সংখ্যা শুরু হয়ে হচ্ছে 0 থেকে বড়। আচ্ছা, তাহলে হচ্ছে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2, একমাত্র জোড় মৌলিক সংখ্যা হচ্ছে 2। এই যে এখানে যেই জিনিসটা লেখা দেওয়া আছে এটা অবশ্যই মনে রাখতে হবে, কোড দুটা মনে রাখতে হবে, তাহলে কিন্তু মৌলিক সংখ্যার উপরে কিন্তু যে প্রশ্ন, যে সকল প্রশ্ন আসে বিগত সালের প্রশ্ন, এখন যদি আপনি বই খুলেন দেখবেন বিগত সালের প্রশ্ন সব পারবেন। পরীক্ষার মধ্যে যেভাবে প্রশ্ন আসে, পরীক্ষার মধ্যে এভাবে প্রশ্ন আসে যে 21 থেকে 60 এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? তাহলে 21 থেকে 60, ওই যে আমরা কোড যদি ব্যবহার করি, প্রথমে আমাদের কোড ছিল কি 4422322 321। তাহলে 21 থেকে 60 বলছে, তার মানে এটা হচ্ছে 1 থেকে 10, এটা বাদ। তারপর 11 থেকে 20, এটাও বাদ। তাহলে হচ্ছে পরে হচ্ছে 21 থেকে 60, তাহলে এটা হচ্ছে 21 থেকে 30, এটা নিতে পারবো। এটাও হচ্ছে কত, 31 থেকে 40 নিতে পারবো, 41 থেকে 50 নিতে পারবো, এটা হচ্ছে 41 থেকে 60, তার মানে এই চারটা নিতে পারবো। এই চারটা কত কত ছিল? 2 2 3, তারপর হচ্ছে 2, 3 আর 2 5, আর 2 7, আর 2 9, তাহলে হচ্ছে কত কি 9টি। এই যে এইভাবে কিন্তু খুব সহজে কিন্তু কি করা যায়, বের করা যায়। আবার আসতে পারে এই 21 থেকে 60-এর মধ্যে বৃহত্তম মৌলিক এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার পার্থক্য কত, এটা অনেক পরীক্ষায় আসছে, এগুলো আমরা পর্ব আকারে দিব। এটা হচ্ছে একদম বেসিক আলোচনা, কিভাবে মৌলিক সংখ্যাকে কৌশলে মনে রাখা যায়। যারা শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আপনাদের ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।